সাই কি কয়?
ইউটিউবারের শুরু হয়েছে।
আহা রাম, এত কথা কস কেন?
এই শরীফ ভাই, আপনার মন্তব্যটা কি কোন?
হ্যাঁ আপনার,
আমার মন্তব্য লাগছে পাকিস্তান জিতবো, পাকিস্তান জিতবো।
হ্যাঁ
আপনার মন্তব্যটা কোন? আপনার অনুভূতিটা কি?
ভাই, আজকে কি পাকিস্তান জিতবো না জিততো না? কি আপনি তো শুনছি যে সাপোর্ট করেন ইন্ডিয়া, তো পাকিস্তান করেন যে আজকে?
রাকিব ভাই,
আচ্ছা পাকিস্তান করি, পাকিস্তান।
কি সারা বছর তো করছেন ইন্ডিয়া, এখন পাকিস্তান, এটা কারণটা কি?
কারণ হলো খেলার দিকে দেখতেছি পাকিস্তান জিতে যাবো।
মানে আপনি কি ইন্ডিয়ার প্রতি বিরক্ত হয়ে গেছেন,
ওই থাকেন সারাদিনের দেই টেই না, কি সমস্যাটা কি?
বিরক্ত হয়ে গেছে, বিরক্ত হয়ে গেছে।
এই জন্য আপনি দল চেঞ্জ করছেন?
দল চেঞ্জ করছে, পথ পরিবর্তন করছে, পথ।
ও মাশাআল্লাহ, তো ও মানে পথ পরিবর্তন করছেন, মাশাআল্লাহ, যাক গুড লাক আপনার। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? দেখেন আজকে পাকিস্তান ইন্ডিয়ার সাথে মধ্যকার যেই খেলাটা হয়ে গেল, এখন পাকিস্তান হারানোর পরে যে অবস্থা করলো দেখেন ইন্ডিয়ার দর্শকরা, পাকিস্তানের দর্শকরা প্রায় বেহুশ হওয়ার কথা যে 119 রান নিচে ইন্ডিয়া এমনকি পাকিস্তান সহজে জিতবে, এই হিসাবে পাকিস্তান খেলছে। পাকিস্তানের দর্শকরা খুবই উৎফুল্ল এবং কি আনন্দ করছে। এরপরে যখন 120 রান নিতে পারে নাই, না নেওয়ার পরে পাকিস্তানের দর্শক প্রায় বেহুশ হয়ে গেছে। এখানে দেখেন সবার মন খারাপ, কেন পাকিস্তান হারলো। দেন অনেক দূর দূরান্ত থেকে এসেছে এখানে কাজের ফাঁকে, ওমান প্রবাসীর সবাই বিকেলবেলা ডিউটি শেষ, এরপরে একটু খেলা দেখার জন্য আসছিল। দেখেন এসে মন খারাপ হয়ে গেছে কে পাকিস্তান হারছে। দেখেন এক এক দর্শকের অনুভূতি। দেখেন দর্শক ভাইয়েরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এমনকি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য বেল আইকনটা বাজিয়ে দিবেন। দেখেন দর্শক ভাইয়েরা কীভাবে যে পাকিস্তান হারলো, হারার পরে হেরা হতাশ হয়ে গেল। প্রবাসে এসেও কিছু খেলা দেখার জন্য মানুষ আগ্রহ করছে রাতের বেলা, কেউ ডিউটি শেষ করে এসেছে চা স্টলে খেলা দেখার জন্য, কিন্তু এসে দেখে যে I am হতাশ, কারণ কি পাকিস্তান হয়ে গেছে। এই ম্যাচ যে ঠকতে পারে কেউ কল্পনা করতে পারে নাই যে পাকিস্তান ঠকবো। দেখেন ঠকানোর পরে তার দর্শকের কি অনুভূতি এবং কি কি ধরনের মন মেজাজ খারাপ করে বসে আছে। এরপরও অপেক্ষা করতেছে যে কোন সময় পাকিস্তান জিতব না জিতব। যাক দর্শক ভাইয়েরা, পাকিস্তান জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ।
ওকে, আসসালামু আলাইকুম। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাইকে জানাই মায়ের দোয়া ক্রিকেট টিম পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের থেকে আমি মায়ের দোয়া ক্রিকেট টিম ফেসবুক পেজ থেকে সবসময় আমি লাইভে আসব। এখানে এসে কিছু ক্রিকেট নিয়ে আলোচনা হবে বাংলাদেশ ক্রিকেট টিম সম্পর্কে। ওকে গাইস, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি ফলোয়ার করে দিবেন, আর পাশে থাকবেন সবসময় আমার ফেসবুক পেজটারে ফলো করে দিবেন। ওকে দর্শক ভাইরা, আজকে আমি ফার্স্ট ভিডিও করলাম কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে নিয়ে কিছু আলোচনা করব এবং কি খেলোয়াড় সম্পর্কে কিছু আলোচনা করব। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে অবস্থা, করুণ শোচনীয় অবস্থা, যা তাদের দুর্নীতি বহাল। ওকে দর্শক ভাইরা, আমি এই বিষয়ে কিছু বলবো না। এখন বর্তমানে চলতেছে টি-20 ওয়ার্ল্ড কাপ, বাংলাদেশ শ্রীলঙ্কার সাথে আমরা জিতেছি এবং কি আগামীকাল সাউথ আফ্রিকা এবং কি বাংলাদেশ। সবাইকে খেলা দেখার জন্য আমন্ত্রণ। ওকে দর্শক ভাইরা, আজকে প্রথম ভিডিও আমি পোস্ট করলাম। ওকে, আমার ভিডিও দেখে কেমন হলো লাইক, কমেন্ট এবং ফলোয়ার করে দিবেন। ওকে, আসসালামু আলাইকুম। মায়ের দোয়া ক্রিকেট ফেসবুক পেজ থেকে।